সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে এস পাসে সিঙ্গাপুর আসতে চাচ্ছেন অথবা যারা সিঙ্গাপুরে এখনও কর্মরত অবস্থায় আছেন এবং ভাবছেন কিভাবে এস পাস পাওয়া যেতে পারে, এস পাস পাওয়ার জন্য কি কি পন্থা অবলম্বন করতে হবে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এস পাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর ভিডিওটি দেখার পরে যদি মনে হয় আপনি এর থেকে ভালো কিছু জানেন, তাহলে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার কাছ থেকে আমি হয়তো নতুন কোনো তথ্য জানতে পারবো এবং আপনার মাধ্যমে আরও অনেকেই এই এস পাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল পর্বটি। আজকের এই পর্বে আমি কথা বলবো এস পাস পাওয়ার জন্য কি কি যোগ্যতা থাকতে হয় বা কি কি সার্টিফিকেট থাকতে হয়, এস পাসের বেতন কত টাকা, এস পাসের সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, এস পাস পাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় বা কে অ্যাপ্লাই করতে পারে, এস পাসের জন্য আপনি কোথায় যোগাযোগ করতে পারেন, এই সমস্ত বিষয়ে আমি বিস্তারিত কথা বলবো। আর এই বিষয়গুলো জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শুরুতেই আমাদের যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে এস পাস কি। এস পাস হচ্ছে সিঙ্গাপুরে যতগুলো ওয়ার্ক পাস আছে, যেমন work permit, S pass, dependent pass, employment pass, এই সকল পাসের মধ্যে এস পাসটা হচ্ছে ওয়ার্ক পারমিটের পরের যে স্টেজ সেটি। এস পাসের গুরুত্ব ওয়ার্ক পারমিটের থেকে বেশি, কারণ এর এই এস পাসটা হচ্ছে মিড লেভেল ওয়ার্কারদের জন্য, যাদের যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা অথবা কর্মক্ষেত্রে তাদের যে অভিজ্ঞতা সেটি সাধারণ ওয়ার্ক পারমিটধারীদের চেয়ে অনেকটা বেশি। সে কারণেই এই এস পাসের বেতনাদিও বেশি। আর এই বেতন বেশি হওয়ার সাথে সাথে এই ওয়ার্ক এস পাসধারীদের কাজের ক্ষেত্রেও রয়েছে বিশেষ সম্মান। সে কারণেই এই এস পাসের পেছনে মানুষের এত ছুটাছুটি। বর্তমানে এস পাস এর মিনিমাম বেতন হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ ডলার, যেটি বয়স এবং অভিজ্ঞতার সাথে সাথে এই বেতনটি অনেক বেশি হয়ে যেতে পারে, যেমন চার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত হয়ে যেতে পারে। এবার জানবো এস পাস পাওয়ার জন্য কি কি যোগ্যতা বা সার্টিফিকেট থাকতে হবে। এক নম্বরে ডিপ্লোমা অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট, পলিটেকনিক্যাল অথবা কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে সার্টিফিকেট যদি থাকে সেই ক্ষেত্রেও এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ডাক্তার অথবা নার্স তারা এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
স্নাতকোত্তর ডিগ্রি অথবা পিএইচডি ধারী লোকেরা এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ট্রেড সার্টিফিকেট যেমন ইলেকট্রিক্যাল সার্টিফিকেট অথবা কাঠমিস্ত্রির সার্টিফিকেটের মতো ট্রেড সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া সিঙ্গাপুর হতে অর্জিত বিভিন্ন স্কিল সার্টিফিকেট যদি থেকে থাকে সেই ক্ষেত্রে তারা এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া সিঙ্গাপুর হতে অর্জিত ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেই ক্ষেত্রেও এস পাসের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। অতিরিক্ত যোগ্যতা হিসেবে যদি কেউ সিঙ্গাপুরে লম্বা সময় যাবৎ কাজ করে থাকে তো সেই ক্ষেত্রে সে কোম্পানি ইচ্ছে করলে তাকে এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারে। দুই নম্বরে ভাষাগত দক্ষতা। ইংরেজি ভাষা যেহেতু সিঙ্গাপুরে বেশিরভাগ ক্ষেত্রেই ইংরেজি ভাষার প্রচলন, কাজেই ভাষাগত দক্ষতার দিক থেকে ইংরেজি ভাষা ভালোভাবে জানলে অথবা কোম্পানিতে যদি ভিন্ন ভাষাভাষী লোক থাকে সেই সমস্ত ক্ষেত্রে যদি দক্ষতা থাকে সেই ক্ষেত্রে এটি একটি এডিশনাল কোয়ালিফিকেশন হিসেবে গণ্য করা যেতে পারে। তবে মনে রাখবেন, এই সমস্ত সার্টিফিকেট সাবমিট করার পরে এমওএম তারা ইচ্ছে করলে এই সার্টিফিকেটগুলো যাচাই করার জন্য অনুরোধ করতে পারে। সেই ক্ষেত্রে মনে রাখতে হবে সার্টিফিকেটগুলো যেন কোনো জাল সার্টিফিকেট না হয়। সিঙ্গাপুরে জাল সার্টিফিকেট ধরা পড়লে তার জেল এবং জরিমানার ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে সে আর পরবর্তীতে সিঙ্গাপুরে কাজ করার কোনো অনুমতি পাবে না। এবারে কথা বলবো এস পাস পাওয়ার সুবিধাগুলো কি কি। এস পাস পেলে সিঙ্গাপুরে বিভিন্ন সেক্টরে কাজ করার অনুমতি পাওয়া যায়, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল, রেস্টুরেন্ট, শপিং মল, এই সমস্ত ক্ষেত্রে কাজ করার সুবিধা পেতে পারে। এস পাসের দুই নম্বর সুবিধাটি হচ্ছে আকর্ষণীয় বেতন। সিঙ্গাপুরে বর্তমানে এস পাসের মিনিমাম বেতন হচ্ছে তিন হাজার একশো পঞ্চাশ ডলার, যেটি এই বছর থেকে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের থেকে এই বেতনটি আরও বাড়বে। আর বয়স বাড়া এবং অভিজ্ঞতার সাথে সাথে এই বেতনটি বাড়তেই থাকবে। এস পাসের তিন নম্বর সুবিধাটি হচ্ছে ডিপেন্ডেন্ট পাস। যারা এস পাসধারী লোক সিঙ্গাপুরে কাজ করছেন তারা ইচ্ছে করলে তাদের স্ত্রী অথবা একুশ বছরের কম বয়সী যে সন্তান আছে তাদের জন্য ডিপেন্ডেন্ট পাস অ্যাপ্লাই করতে পারবে। এটি একটি বিশেষ সুবিধা। সিঙ্গাপুরে দীর্ঘ সময় কাজ করার পরে এস পাসধারী লোকেরা সিঙ্গাপুরে পুরোপুরি স্থায়ীভাবে বসবাসের জন্য পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এস পাসের পাঁচ নম্বর সুবিধাটি হচ্ছে এরা তাদের ইচ্ছা মতো এইচডিবি ব্লকে থাকতে পারে, যেটি ওয়ার্ক পারমিটধারী লোকেরা থাকতে পারে না। আর এদের থাকার ব্যবস্থাটা ওয়ার্ক পারমিটধারী লোকেদের থেকে অনেক ভালো। এবারে কথা বলবো এস পাসের অসুবিধাগুলো কি কি। এস পাসের প্রথম অসুবিধাটি হচ্ছে এর জন্য কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। যেমন এক নম্বরে বেতন, মিনিমাম বেতন তিন হাজার একশো পঞ্চাশ ডলার হতে হবে। যদি কোনো কোম্পানি কোনো ওয়ার্কারকে তিন হাজার একশো পঞ্চাশ ডলার বেতন দিয়ে থাকে এবং তার গুরুত্বপূর্ণ কিছু সার্টিফিকেট থেকে থাকে, সেই ক্ষেত্রে কোম্পানি ইচ্ছে করলে তার জন্য এস পাস অ্যাপ্লাই করতে পারে। এস পাসের দুই নম্বর অসুবিধাটি হচ্ছে কোটা এবং লেভি। আপনারা হয়তো জেনে থাকবেন, সিঙ্গাপুরে যারা কর্মরত অবস্থায় আছে এস পাস অথবা ওয়ার্ক পারমিট প্রত্যেকের জন্যই কোম্পানি লেভি পে করে থাকে। এস পাসধারীর ক্ষেত্রে কোটাটা খুবই গুরুত্বপূর্ণ, কোটা না থাকলে এস পাস হবে না। এখানে সিঙ্গাপুরে বর্তমানে যে নিয়ম সেটি হচ্ছে যতগুলো এস পাসধারী স্টাফ থাকবে তাদের তিন ভাগের এক ভাগ ফরেনার তারা নিতে পারবে। এজন্য এস পাসের কোটাটা আগের থেকে অনেক কমে গেছে। আর সে কারণেই হয়তো পারমিট শেষ হয়ে যাওয়া, এক্সপায়ার হয়ে যাওয়ার সময় কোম্পানির যদি কোটা না থাকে সেই ক্ষেত্রে তারা আর রিনিউ নাও করতে পারে। এটি একটি বড় অসুবিধা। এস পাসের তিন নম্বর অসুবিধাটা হচ্ছে নিয়োগকর্তার উপর নির্ভরশীলতা। এস পাসধারী লোকগুলো সাধারণত নিয়োগকর্তার উপর নির্ভরশীল হয়ে থাকে। যদি কোনো কোম্পানির কাজ শেষ হয়ে যায়, অর্থাৎ তার যে যে কারণে তাকে এস পাসের জন্য নিয়োগ দিয়েছিল সেই কাজটি যদি না থাকে, পরবর্তীতে তাকে হয়তো দেশে ফিরে যেতে হবে, অথবা দেশে যাওয়ার পরে সে যদি আবার সিঙ্গাপুরে আসতে চায় তবে তাকে এস পাসে আসতে হবে, না হলে হয়তো পরবর্তীতে ওয়ার্ক পারমিটে চলে আসতে হবে। সেই ক্ষেত্রে তার বেতন অনেক কমে যেতে পারে। এটি হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। এবার কথা বলবো এস পাসের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। এস পাসের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোম্পানিগুলো সাধারণত সিঙ্গাপুরে যে অনুমোদিত এজেন্ট আছে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকে। কোনো প্রার্থী সে নিজে নিজে এস পাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, সবসময় কোম্পানি এজেন্টের মাধ্যমে অ্যাপ্লাই করে থাকে। যদি স্যালারি ক্রাইটেরিয়া এবং অন্যান্য সার্টিফিকেট সমস্ত কিছু ঠিকঠাক থাকে, সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করার পরে চার থেকে আট সপ্তাহের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যায়। বর্তমানে সিঙ্গাপুরে এস পাস পাওয়াটা হয়ে গেছে অনেকটা সোনার হরিণ পাওয়ার মতো। যেহেতু বিভিন্ন কান্ট্রি থেকে সিঙ্গাপুরে এস পাসে আসার জন্য অনেক প্রতিযোগী অ্যাপ্লিকেশন করে থাকে, কাজেই এস পাস পাওয়াটা বর্তমানে আগের থেকে অনেক বেশি টাফ হয়ে গেছে। এর বিপরীতে সিঙ্গাপুর গভর্নমেন্ট বর্তমানে এস পাসের যে কোটার সংখ্যা সেটি সীমিত করে দিয়েছে। কাজেই এস পাস পাওয়াটা বর্তমানে অনেকটা সোনার হরিণ পাওয়ার মতোই হয়ে গেছে। তারপরও এই প্রতিযোগিতায় হাল ছেড়ে না দিয়ে অনলাইনে যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ইনডিড, লিঙ্কড ইন, তারপর জব স্ট্রিট, এই সমস্ত প্ল্যাটফর্মে আপনি অ্যাপ্লিকেশন করে দেখতে পারেন। সেই ক্ষেত্রে আপনার সিভিটি যদি কোনো কোম্পানির কাছে পছন্দ মতো হয়, সেক্ষেত্রে তারা আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনাকে হয়তো এস পাসে নিয়ে আসতে পারে। কাজেই আমি যে পরামর্শ দেব সেটি হচ্ছে নিয়মিত অ্যাপ্লিকেশন করে যাবেন, হয়তো মিলেও যেতে পারে এস পাসের মতো সোনার হরিণটি। ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেলটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যেতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।